এখন একটা স্টোরি বলবো। স্টোরিটার নাম হচ্ছে my dear Miku. অন্যান্য বেড়ালের মতো মিকুকেও আমরা অ্যাডপ্ট করি। মিকুকে যার কাছ থেকে অ্যাডপ্ট করা, তার প্রতি আমার প্রচণ্ড পরিমাণে আক্ষেপ, বিদ্বেষ, রাগ, কোনো কৃতজ্ঞতা বোধ তো মোটেও নেই। কারণ এই মিকু যার কাছে ছিল, যে কতটা কষ্টে ওকে রেখেছিল সেটা ওর শরীর দেখলে বোঝা যেত। মিকুকে আমরা যখন অ্যাডপ্ট করি, ওর শরীরের প্রত্যেকটা হাড় গোনা যেত। এমনভাবে চিৎকার চেঁচামেচি করতো। গত দুই তিন সপ্তাহ ধরে ও যে শুধু চিৎকার করতেছে তিন বেলা, এটা ওর গলার কণ্ঠ শুনলে বোঝা যাচ্ছে। কণ্ঠ ভেঙে একেবারে কর্কশ হয়ে গেছিল। এতটুকু একটা বাচ্চা বিড়ালের গলা শুনলে ভয় লাগতো। আর ওর খাওয়া দাওয়া এমন ছিল, শুধু ভাত, যা আমি জীবনে কোনোদিন দেখি নাই, এমনকি বাইরের কোনো বিড়ালকেও দেখিনি শুধু ভাত খেতে। ওকে শুধু ভাত দিলেও শুধু ভাত পুরো দুই বাটি খেয়ে ফেলতো, যা আমার রিকু কখনোই খাবে না। অর্থাৎ ও যাদের কাছে ছিল তারা ওর খাওয়া দাওয়া নিয়ে এতটাই উদাসীন, যা থাকতো তাই খেতে দিত, না থাকলে না দিত, কিছু না থাকলে শুধু ভাত খেতে দিত, এরকম একটা অবস্থা। ও বাথরুম করতো যেখানে ইচ্ছা সেখানে, অর্থাৎ তারা ওর বাথরুম করানোর ব্যাপারটা নিয়ে কোনো পদক্ষেপই নেয়নি। ও জাস্ট ঘরের যেখানে ইচ্ছা সেখানে বাথরুম করে দিত যেখানে ছিল, যে কারণে আমার বাসায় এসেও সেম কাজটাই করে। সেই মিকু আজকে কত স্মার্ট, স্মার্টফোন ছাড়া তার চলেই না, এমনকি সে তার নিজের কন্টেন্ট আমার কোলে বসে দেখতে পছন্দ করে আমার ফোনে। চিকেন ছাড়া খাবার খায় না। যত্ন আর ভালোবাসায় সেই মিকু আজ আমাদের মেজো মেয়ে। She is our little princess, the gorgeous Miku.